Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি aloo chokha recipe কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর খুবই সিম্পলভাবে দেখিয়ে দিলাম aloo chokha recipe, একদম ঘরে থাকা উপকরণেই দেখিয়ে দিলাম। গরম ভাতের সাথে আর যদি সাথে থাকে ডাল, তাহলে তো কোনো কথাই হবে না। এই ধরনের aloo chokha recipe অবশ্যই ভালো লাগবে, এমনকি রুটি লুচি পরোটার সাথেও খেতে ভালো লাগবে। তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করুন, দেখবেন বড় থেকে ছোট সবারই ভালো লাগবে। একদম বাচ্চা তো খেতে পারবে না, বড় থেকে ছোট সবাই খেতে পারবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক, aloo chokha recipe. এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি আলু চোখা রেসিপির জন্য। তো ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে গ্যাসটা অন করে দেব। প্রথমে আমি আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। গ্যাসটা অন করে দিয়েছি। তারপর মূল রেসিপিতে যাব। কি কি লাগছে উপকরণ সিম্পলভাবে একদম দেখিয়ে দেবো, দেখতে থাকুন বন্ধুরা। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, আমি একটু ছুরি দিয়ে দেখছি কাট লাগিয়ে, হ্যাঁ হয়ে গেছে। এবার আমি আলুটা নামিয়ে নেব জলটা ঝরিয়ে। আলু চোখা বানানোর জন্য এখানে আলু সিদ্ধ করা রেডি হয়ে গেছে একদম পুরো। এটা ম্যাশ করে নেব আমি। আর এখানে আছে শুকনো লঙ্কা সম্ভারে দেবো, কাঁচা পেঁয়াজ মানে কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা, রসুনটাকে একটু থেতো করে নেবো, আর এখানে টমেটো কুচি। আর এখানে বেশি কিছু লাগছে না। তাহলে চলুন শুরু করা যাক মূল রেসিপিতে। গ্যাস অন করে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো আলু চোখার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম, ও ফোর টেবিল স্পুন একটা পরিমাণ হবে। তেলটা ভালোভাবে এখানে আমি গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ধোঁয়া উঠছে মানে দেখে নিতে হবে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম দু টুকরো করে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখানে এবার আমি কুচানো পেঁয়াজ আর লঙ্কা কুচানোটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে।
এবার এখানে আমি রসুন থেতো করা দিয়ে দেবো। আপনারা চাইলে কুচি কুচি করে দিতে পারেন। দিয়ে ভালো করে পেঁয়াজ আর লঙ্কার সাথে ফ্রাই করে নেব। এবার এখানে কুচানো টমেটো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো এখানে লবণ দেব, যাতে টমেটো সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। আর একেবারে আলু চোখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দু চামচ আড়াই চামচ মতো লবণ দিয়ে দিলাম। এইভাবে আমি নাড়তে থাকবো। একটু সিদ্ধ ভাব হয়ে এলেই আলু চোখাটা এখানে দিয়ে দেবো। এখানে টমেটো, পেঁয়াজ, লঙ্কা ভাজা হয়ে গেছে, রসুন ভাজা হয়ে গেছে। এবার এখানে আলু মেশ করে রাখা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এইভাবে মিশিয়ে দিতে হবে মশলার সাথে। আর এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর একটু অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দেবো। আমি আমার মতো স্বাদ অনুসারে দিয়ে দিলাম, আপনারা চাইলে আপনাদের মতো শুধু চাট মশলাও দিতে পারেন। গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। এরপরে দেব গরম মশলার গুঁড়ো, এরপরে চাট মশলা। এই প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ওপর থেকে একটু সর্ষের তেল আমি ছড়িয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে আলুর চোখা বাড়িতে বানিয়ে নিন, দেখবেন গরম ভাতের সাথে এবং রুটি, লুচি পরোটার সাথেও খেতে দারুণ লাগবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। Aloo chokha recipe almost done. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।